প্রতিদিনই ভাবি রমজানের প্রিপারেশন শুরু করে দেবো, কিছু না কিছু কাজ কাম গুছিয়ে রাখবো যাতে করে খুব তাড়াতাড়ি সব কিছু হয়ে যায়, নামাজের সময়টা নিতে পারি, সব মিলে যেন ভালো থাকি, মানে রোজাটা যাতে গায়ে না লাগে। কিন্তু ওই একই কাজ মানে হয়ে ওঠে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো ভাবলাম যে খাসি টুপলা সব বের করলাম, তারপরে সব মাংস ফ্রিজে ছিল সব কিছু বের করে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো, যাতে করে রমজানে রান্না বান্না করার সময় একদমই ঝামেলা না হয়। বলতে গেলে এই যে ভারী যে কাজগুলো ওইগুলোতে খুব বিরক্ত লাগে, অনেক লেটও হয়ে যায়। আর তার উপরে এই যে বুয়ারা একটু লেট করে বা বুয়া থাকে না, এই একটা বড় সমস্যা। তো খাসি মাথা পরিষ্কার করতে যে দেখলাম দুইটা মগজ রয়েছে, তো ভাবলাম যে মগজটা আজকে রান্না করে ফেলি, দুপুরে হয়ে যাবে খুব সুন্দরভাবে। আর মগজ তো বেশি রেখে দেওয়াও যায় না, ভালো লাগবে না খেতে। তো আমি একটু এটা বসায় দিলাম। আসলে সংসারের কাজ কামের ফাঁকে বাড়তি কাজ কামগুলো একদমই করা হয় না। আর যখন আমরা বুয়াদের উপর ভরসা করে মানে ঘরে কাজ কাম ফেলায় রাখি বা ঝাড়ঝুড় দেয়, ওরা ওই কোনা কাঞ্চিগুলো একদমই পরিষ্কার করে না। আর এখন যে দিনকাল আসছে, কারে যে বাড়ি ঢুকতে দেবো আর কারে দেবো না, এটাই তো আমরা ভেবে হয়রান। তো যাই হোক, যেহেতু দেখতে দেখতে সময়, মাস, বছর সবকিছুই চলে যাচ্ছে, আবার একটা সুন্দর মাস পাবো ইনশাআল্লাহ। তো সব মিলে যত তাড়াতাড়ি পারি আর কি কাজ কাম সেরে ওঠার চেষ্টা করতেছি, কিন্তু জানি না হবে না, আর কয়টা দিন তো বাকি, মানে এত তাড়াতাড়ি কিভাবে হবে। আর সব সময় যেটা হয় যে যতই ভাবি যেটা প্ল্যান করব ওটা প্ল্যান, আমার কখনোই সেসব প্ল্যানিংয়ে কাজ আসলে হয় না। কিছু মানুষ থাকে যাদের সব সময় যেটা প্ল্যানিং করে ওইটাই হয়ে যায়, কিন্তু আমার ক্ষেত্রে এটা একদমই ভিন্ন। আমার এগুলো একদমই হতে চায় না, কেন জানি হয় না। যদি ভাবি যেটা করব তো ওইটা হয় না, ওইটা ভাবি তো ওইটা হয় না। সবাই অনেকে অনেক রকম ভাবে ইফতার বা রমজানের প্রিপারেশন নিতে পারে, কিন্তু যাদের বাচ্চা আছে ঘরে তারা কিন্তু চাইলেও আসলে পায় না। দিন শেষে ওই ব্যস্ততা ব্যস্ততার সময় পার করে দিতে হয়। তারপরও যে এমন না যে আমরা মানে পারবো না বা করতে ইচ্ছা হয় না, এমনটা না। রমজান যখনই শুরু হয়ে যাবে দেখবেন আপনার কাজের গতি দ্বিগুণ বেড়ে যাবে। আপনি যে সারাদিন না খেয়ে থাকেন বা রোজা, আপনার একদম মনে হয় না। মানে এই জিনিসটা যে আমার ভীষণ ভালো লাগে, মানে দুপুরের পর থেকে মনে হয় যেন একটা শরীরে জোর চলে আসে, অনেক স্পিডে আমরা কাজ করি, অনেক আনন্দ সহকারে আমরা কাজ করি। আর এটাই হচ্ছে আমাদের মেন মানে জিনিস, যে আমরা যতই মানে ক্লান্ত থাকুক না কেন সংসারের বিষয়ে মানে রান্না বান্নার ক্ষেত্রে আমরা মেয়েরা একদমই খুবই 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 এক্সপার্ট, তাই না? তো আমাদের দুপুরে এই যে সামান্য একটু আয়োজন আজকে রান্না বান্না খাওয়া, মানে খুবই হালকা পাতলা একদম করছে, যেহেতু ঘরে কাজ কাম বের করা অনেক এলোমেলো একটা অবস্থা। তারপরে যে বললাম ফ্রিজ থেকে সব কিছু বের করা হয়েছে, এগুলো সবকিছু মানে ধুয়ে ধায়ে কেটে পরিষ্কার করে রাখা হবে, যাতে করে একদমই এলোমেলো না মনে হয়। আর বাজারঘাট করার জন্য তো ফ্রিজে জায়গা করে রাখতে হবে, যাতে করে নতুন আর পুরাতনগুলো আমার বুঝতে অনেক সুবিধা হয়। তো এই জন্য আর কি সবকিছু ঠিকঠাক করে রাখা। তো আজকের এই ভিডিওটা কিন্তু এই পর্যন্তই থাকছে। যে যেখান থেকে দেখতেছো, দেখলে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমার এই যে মগজ ভুনাটাও কিন্তু হয়ে গেল খুব সুন্দরভাবে, খেতে কিন্তু ভীষণ মজা লাগে আমার, মানে মগজ ভুনাটা আমার অনেক বেশি পছন্দ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।